আমাদের যে নতুন আজকে দুজন গেস্ট আছে তাদের সাথে আগে তোমাদের পরিচয় করিয়ে দিই। সে দুজন আমার হাতেই আছে আর পেছনে আছে গাইস। তো দেখিয়ে দিই, ওয়ান টু থ্রি। তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে দশটা। আজকে গাইস হালকা একটু লেট হয়ে গেছে, বাট সেটা বড় কথা না। বড় কথা গাইস টোটালি সব জায়গা পরিষ্কার করতে একটু সময় লেগে গেছে। তো আমার সবকটা পায়রাকে আমি ছেড়ে দিয়েছি, প্লাস আমাদের বাড়িতে আজকে দুটো গাইস গেস্ট পায়রা আসে, সেই গেস্ট পায়রা দুটোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই আজকের ওয়েদারটা কেমন উঠেছে গাইস। গাইস দেখতে পাচ্ছ ওয়েদারটা খুবই সুন্দর, যেহেতু আস্তে আস্তে হালকা হালকা গরম চলে আসছে, আর গরমে হাওয়া একটু দরকার আছে, হালকা হালকা হাওয়াও হচ্ছে। আর আমার সবকটা পায়রাই দেখো রোদের মজা নিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে এখান দিয়ে। আর আমি এখানে কিছু বাঁধাকপি রেখেছি, যেহেতু এই বাঁধাকপিগুলো না ফ্রিজে ছিল, ওর জন্য একটু রোদে রেখে দিয়েছি, একটু গরম হয়ে যাক, তারপরে এটা আমি সুন্দরীকে দিয়ে দেবো, তখন আমি তোমাদের সুন্দরীকেও দেখিয়ে নিয়ে আসবো। তো এখন আপাতত চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। আর ছাদটা টোটালি আমি পরিষ্কার করেছি গাইস, পরিষ্কার করে নোংরাটা ওইখানে রাখাটা আমার ভুল হয়েছে, নোংরাটা টোটালি ফেলে দিতে হতো, পায়রাগুলো যাচ্ছে ওইখানে। ঠিক আছে, সমস্যা নেই, আমি করে দেবো সেটা। তো ভেতরেও টোটালি আমি পরিষ্কার করে ফেলেছি গাইস, এই দেখো ভেতরে পুরো চমকাচ্ছে, আর ভেতরে গিরিবাজ দুটো রয়েছে। এই দেখো গিরিবাজ দুটো গাইস খুব শিগগিরই ডিম দিয়ে দেবে। আর তোমাদের আমি বলে দিই গাইস, এই গিরিবাজ দুটো আমি সেল করব। তো তোমরা জানো অবশ্যই গিরিবাজ দুটো এক দুদিনের ভেতরে ডিম দেবে। কেউ কেউ যদি ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, আমি ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো এখন আপাতত তোমাদের আমি বাচ্চাগুলো দেখাবো, কোন বাচ্চা দেখবে আগে তাই বলো। আগে চলো গাইজ আমরা ঘুরে আসি আমাদের নিচের খোপে যে ম্যাড্রাসের বাচ্চা আছে সেই ম্যাড্রাসের বাচ্চার কাছ থেকে, তারপরে আমরা যাবো চুচুর জোড়ের কাছে, দেখবো যে একটা ডিম নিয়ে বসে আছে না দুটো ডিম পারলো এখনো। এই এই দেখো গাইজ ম্যাড্রাসের বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, কালারটা দেখো জাস্ট ওয়াও। ফিমেল বাচ্চা, ফিমেল বাচ্চাটার কালারটা ওয়াও হয়েছে, দুটোরই সেম কালার হয়েছে, পুরো একই কালার গাইজ, বোঝা যাবে না কোনটা মেল কোনটা ফিমেল, এরকম কালার হয়েছে। তো থাকুক আপাতত। এইবার আমরা দেখে নেবো আমাদের চুচুর জোড়ের এখানে কটা ডিম আছে গাইজ। একটাই তো আপাতত আমরা মনে হয় দেখতে পারছি, হ্যাঁ একটাই আছে। আর এখানে আমি গাইজ ডিম ফেলে দেবো, এই চুচুর জোড়ের যে ডিম আছে সেই দুটো ডিমই আমি ফেলে দেবো। বিবেকের বাড়ি কালদমের দুটো ডিম আছে, পুরো রক্ত জমে গেছে, শিরা জমে গেছে, ওই দুটো ডিম আনতে হবে। তার জন্য চুচুর ডিম যে দুটো পারবে সে দুটো টোটালি ফেলে দিতে হবে। তো ফেলবো না আমরা, সমস্যা নেই, আমরা খাইয়ে দেবো চুচুকে কিংবা বালাকে খাইয়ে দেবো। আর ডিমে ক্যালসিয়াম আছে, সমস্যা নেই, ওদের শরীরে এই কাজে লেগে যাবে। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের এই দেখো কালিয়া আর কালিন্দির বাচ্চা। কালিয়া আর কালিন্দির বাচ্চার পেটে হালকা হালকা খাবার আছে, ওর মা বাবা সকালে একটু একটু খাইয়েছে। আর গাইস দেখো ওরা খোপে সাপোর্ট খাচ্ছে না, ওরা এতটা বড় হয়ে গেছে। এই দেখো ওদের পা গুলো না একটু বেশি বড় বড়, কেমন যেন পুরো মুরগির মতন। ওই দেখো তোমরা দেখেই বুঝতে পারবে এমনি বেবির পা কেমন হয়। এই দেখো এমনি বেবির পা এত ছোট ছোট সাইজ, ঠিক আছে। আর এদের পাটা একটু ফলো করো, কত বড় বড় সেইটা দেখো তোমরা একটু। তো থাকুক, আর একজন আমাকে কমেন্ট করেছিল যে ভাই ভাই বেচবেন কালি আর কালিন্দির বাচ্চা, তো তোমাদের বলে রাখি কালি আর কালিন্দির বাচ্চা বিক্রি করবো না, আমি এই অ্যাডাল্ট পেয়ারটা বিক্রি করবো। এই যে মাদি আর নটটা তো ওই যে বাইরে চলে গেল, তোমরা নটটাকে আগেও দেখেছো, অনেকবারই দেখেছো। তো এখন আপাতত আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সুলতানের বাচ্চাই। দেখো আমাদের সুলতানের দুটো বাচ্চারই পেটে অনেকটাই খাবার আছে, আর এই বাচ্চাটাকে একটু আগেই মনে হয় খাইয়ে গেছে। দেখো পেটটা এখনো ভরা আছে। কি রে তোর পেটে কতটা খাবার আছে দেখি দেখি, অনেকটাই গাইস খাবার আছে। আর দুটো বাচ্চার কালারটা কেমন হয়েছে দেখেছো, কালো কালো অ্যাশ অ্যাশ কালার হয়েছে। ওর মা বাবার মতন একদমই কালার আসেনি, কেমন যেন একটা আননোন কালার এসছে গাইস। ঠিক আছে, সমস্যা নেই, বাচ্চা তো বাচ্চাই। হ্যাঁ, তো এখন আমি তোমাদের দেখিয়ে নিয়ে আসি আমাদের চিনার বাচ্চা। এই দেখো আমাদের চিনার দুটো বাচ্চাই পুরো ফনা তুলে দাঁড়িয়ে আছে। ও, আমি হাত দেবো হাতেই ঠোকা দেবে, ঠিক আছে। ওই দেখো, দে ঠোকা দে ঠোকা দে ঠোকা। তো গাইস চিনার বাচ্চা ফিমেলটাকে আমার খুব সুন্দর লাগে, ফিমেলটা যেন কিছু না হয়, আর ফিমেলটা কি মেলটারও যেন কিছু না হয়, দুটো বাচ্চাই যেন এবার এইবার পুরোভাবে পারফেক্টভাবে ওঠে, ঠিক আছে। কারণ এই এইবারের এই চীনাদের বাচ্চা আমরা একবারও পারফেক্টভাবে তুলতে পারিনি। আগেরবার একটা বাচ্চা খোড়া হয়ে গেল, আর একটা বাচ্চা ঠান্ডা লেগে মারা গেল। এবার যেন সেই সমস্যাটা না হয়। এইবার তোমাদের আমি একটা স্যাড নিউজ দিয়ে দিই, আমাদের এইখানে একটা চটিয়ালের বাচ্চা মারা গেছে, আর একটা এই যে আছে, এই দেখো এটার অবস্থা অতটা ভালো না, আমি তোমাদের আগেও বলেছি, এখনো বলছি। এইবার আমরা চটিয়ালকে ঠিকঠাকভাবে মানুষ করতে পারিনি, আমরা কি দেশিগুলো ঠিকঠাক করে মানুষ করতে পারিনি। আমাদের বালার বউ কালা এখানে বসে আছে। তো এখন সবকটা পায়রাকে আমরা খেতে দেবো, আর খেতে কোথায় দেবো গাছ, বাইরে দেবো অবশ্যই। বাইরে যেহেতু অনেকটা রোদ আছে, খুব সুন্দর রোদ আছে, তো বেশি লেট না করে চলো সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই। আর আজকে আমাদের বাড়িতে যে দুটো নতুন গেস্ট আছে তাদের সাথে তোমাদের পরিচয় করে দিই, পায়রাদের খেতে দিয়ে দিই, তারপরে হচ্ছে আমরা সুন্দরীর কাছে যাবো, সুন্দরীকে খাবার দিয়ে দেবো। তো গাইস চলো, তো সবকটা পায়রা গাইস ঢুকে গেছে ভেতরে, বাইরে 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 বাইরে, আয় আয় আয়। তো আমাদের যে নতুন আজকে দুজন গেস্ট আছে তাদের সাথে আগে তোমাদের পরিচয় করিয়ে দিই। সে দুজন আমার হাতেই আছে আর পেছনে আছে গাইস। তো দেখিয়ে দিই, ওয়ান টু থ্রি। এই দেখো, এই দেখো, এই দুজনকে তোমরা কি চিনতে পারছো? আগে কোথাও দেখেছো? এই দুটো আমি তোমাদের বলে রাখি, এই দুটো হচ্ছে বিবেকের পায়রা। বিবেকের যে পায়রা দুটো উঠতো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠতো, এই দুটো সেই দুটোই। তো বিবেক বাড়িতে থাকবে না, ও টোটালি ওর সব পায়রা আমার কাছে দিয়ে যাবে। সব বলতে ওর কাছে মোটা এখন ওর সব বলতে ওই হাড়ি যে কটা ওর প্রিয় পায়রা সেই কটা আমার কাছে রেখে যাবে। এই দুটো আপাতত ফাঁকা ছিল, কালকে দেখি কালদম কালদমের ডিম যদি চেঞ্জ করা হয় কালকে কালদম নিয়ে আসবো গাইস। তো আপাতত এই এই দুটো আমাদের বাড়ির নতুন সদস্য, এদের সাথে এই দুটো থাকবে এখন থেকে। তো যাও নেমে যাও, দাঁড়া খেতে দিয়েছি, এরা পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য গাইস। দেখো দেখো, তো আজকে এদের ভাগ্যে কি আছে আমি তোমাদের বলে রাখি। এদের ভাগ্যে কি আছে, আহ এদের ভাগ্যে আছে চাল আছে, কুসুম দানা আছে। চাল খাওয়ানো ভালো না এটা আমিও বুঝতে পারছি। এত এই মোটা এই মোটা সবার গার উপর দিয়ে পাড়িয়ে বেড়ায়, দেখো বাইরে যা, শয়তান, সবার গার উপরে পাড়ায়। তো চাল খাওয়ানো ভালো না সেটা আমিও বুঝতে পারছি, কিন্তু গাইস খাবারের প্রচুর অভাব, গম পাওয়া যাচ্ছে না। আজকে আবার যাবো আমি, আর আজকে আমি গম নিয়ে আসবো হান্ড্রেড পার্সেন্ট। আজকে আর চাল খেয়ে থাকতে দেবো না। এই একবেলায় এরা চাল খাবে, বিকালে এরা খুব ভালোভাবে খেতে পারবে, সমস্যা নেই। তো এখন আপাতত দিয়ে দিই। আর আজকেও শুধু চাল নেই, চালের সাথে দেখো, চালের সাথে গাদা গাদা কুসুম দানা আছে, কুসুম দানাটাকে মিক্স করে ফেলি। আয় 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 আয়। এই মোটা যদি না থাকতো, এই যে এই মোটা, এই মোটা না থাকলে না একদম এরকম এখানে কোনো ঝুটঝাট হতোই না। এই যে মোটা একা একা এখানে চলে এসেছে, দেখো সব জায়গা পুরো শান্ত। আর যে আজকের যে আমাদের নতুন গেস্ট, সে দুটো একটু ভয় পাবে স্বাভাবিক, যেহেতু নতুন এসছে, ওর একটু আলাদা আলাদা থাকাই স্বাভাবিক। ওই দেখো ওই কর্নায় চলে গেছে, আসবে আসবে, ওই যে আসছে, ওই যে খেতে চলে এসছে গাইস, কোনো সমস্যা নেই। এই দেখো, আর আজকে টালের ওষুধ খাওয়াবো বাচ্চা, বাচ্চা বলে কেন, লক্কাটাকে টালের ওষুধ শেষ হয়ে গেছিল, টালের ওষুধ নিয়ে এসেছি, ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই কোন ওষুধটা। নিউরোবি সবাই চেনে, তোমরাও দেখলেই চেনে যাবে। কি অবস্থা, কি হচ্ছে? তো বেছে বেছে আগে কি খাচ্ছে, কুসুম দানা খাচ্ছে, খাক নে, খায় না না না, আর কটা খা। ঘরের ভেতরে কেউ আছে? ঘরের ভেতরে আমাদের মগরা, আমাদের সালমান খান একা একা ফেসে আছে। ও মনে হয় টাইগার ফোরের আলোচনা করছে কিভাবে বানাবো। যাও যাও যাও। তো গাইস এইবার চুচুর যে জোড়া আছে সেটা ডিম একটা পাড়তে বাকি আছে, ও এর জন্য ওইখানে খোপেই বসে আছে। ও যখন বাইরে বেরোবে তখন আমরা চেক করে নেবো যে আরেকটা ডিম পারলো কি না পারলো। যদি পেড়ে থাকে তাহলে আমরা কি করবো, বিবেকের বাড়ি থেকে কালদমের ডিমটা তুরন্ত নিয়ে আসবো। এইবার চুচু মানুষ করবে কি কালদম গাইস। তো দেখা যাক চুচু কালদম কেমন মানুষ করে। আগে একবার একটা বাচ্চা মানুষ করেছে তো ভালো মানুষ করে, তো দেখা যাক এইবার কি করে। চুচুর জোড়া তো চেঞ্জ হয়েছে, এইবার জোড়া হয়েছে কি দেশি, চুচুও দেশি ও ভি দেশি, মজা আয়েগা। হ্যাঁ নতুন দুটো খেতে চলে এসছে, কতক্ষণ আর ভয় থাকবে। নতুন দুটো অবশ্য আমাদের বাড়িতে আগে আসেনি, আগে একবারও আসেনি ওদের নিজের ইচ্ছায়, কারণ ওই দুটো বিবেকের বাড়ি থাকতো, বিবেকের বাড়ি উঠতো, বিবেকের বাড়ি নামতো, আমার বাড়ি একবারও আসেনি। মাঝে মাঝে আসলেও কে রে আবার মগরা সালমান খান ভেতরে বেরিয়ে গেছে। আর এখন আর চাল দেওয়া যাবে না, চাল তো একটু লিমিটে দিতে হবে, অল্প অল্প দিতে হবে, নাহলে কি করবে বলতো, আচ্ছা জল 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 পায়খানা করবে।
তো আপাতত এই কটা রেখে দিই গাইজ, এদের জলটাও দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এখন আবার চিকুকে খাওয়াতে হবে, চিকু চু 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 করেই যাচ্ছে। তো এখন চলো চিকুর কাছে চলো, এরা খেতে থাকুক, এরা অনেকক্ষণ ধরেই খাবে, যেহেতু চাল না, ছোট জিনিস, ছোট জিনিস অল্প ধরে টুক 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 করে খাবে। তো এখন আমরা একটু চিকুকেও খাইয়ে নিই, আর চিকুর সাথে একটু দৌড়াদৌড়ি করি। চিকুর সাথে খেল না খেললে চিকু গাইজ ট্রেনিং ঠিকঠাক করে পাবে না। হাতে না উঠলে পাবে না। আসো আসো, এই যে যে এরকম ভাবে গাইজ ট্রেনিংটা দিতে হবে, নাহলে হবে না। এখন আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এখন শুধু একটা জিনিসই দেখে রাখতে হবে যে বাচ্চার গরমে পক্স হচ্ছে কিনা, সেই জিনিসটা দেখতে হবে। পক্স ছাড়া এখন বেশিরভাগ অন্য কোনো রোগ হবে না, বাট ঠান্ডা সবসময় হয়, পায়রার সবসময় ঠান্ডা লাগে। আসো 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 আসো, এই যে এই যে কে আছে? থাকো, এখন আর খেতে হবে না, যাও যাও যাও। তো চিকু আপাতত আটকানো থাকুক, একটু টাইম রোদে থাকুক, ওকে আমি একটু পরে জল খাইয়ে যাবো, কিন্তু খাবারটা আগে সেভ রাখি, যেহেতু খাবারের এখন অভাব গাইজ। এই কটা খাবার খেয়ে ফেললে আমার চিকুকে খাওয়ানোর মতো একটুও খাবার থাকবে না। তো এখন আমরা সুন্দরীকে বাঁধাকপিটা দিয়ে দেবো। বাঁধাকপি অলমোস্ট গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে বলতে গেলে চলে গাইজ। তো সবকটা পায়রার এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পায়রারা যা করবে করে বেড়াক, আমরা দেখি সুন্দরীকে খাবারটা দিয়ে আসি। এই পিসটা আগে দেবো, তারপরে ওই পিসটা ওইখানে থাকুক, ওকে একটু পরে ওই পিসটা দিয়ে দেবো। এখন আপাতত এই পিসটা খেতে লাগুক, সুন্দরী এই পিসটা শেষ করুক, তারপরে আবার দেওয়া যাবে। না হলে কী হবে বলো তো, যদি যদি হিসু পটি করে দেয় তাহলে খাবারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তখন আপাতত আমি সুন্দরীকে দিয়ে দিয়েছি পিসটা, আর সুন্দরী খাওয়া স্টার্ট করে দিয়েছে। দেখো সুন্দরীর জাস্ট তোমরা খাওয়ার স্পিডটা দেখো। তো এক ভাই আমাকে বলেছিল যে বাচ্চার গায়ে বেশি টাচ করবে না, তাহলে খরগোশের বাচ্চা মারা যাবে। তো ভাই আমি আমার মাথায় রাখবো কথাটা, আর খরগোশের বাচ্চা আমি বেশি টাচ করবো না, আমরা দূর থেকেই দেখবো। তো আপাতত সুন্দরী খুব সুন্দরভাবে খাচ্ছে, তোমাদের আমি বাচ্চাগুলোও দেখিয়ে দিয়ে দেখো।
দেখেছো বাচ্চাগুলো, তিনটে বাচ্চা সাদা হচ্ছে, তিনটে না সরি দুটো বাচ্চা সাদা হচ্ছে, আর তিনটে বাচ্চার আলাদা আলাদা পুরো আলাদাই কালার। বাচ্চাগুলো ঘুমাচ্ছে গাইস, বেশ ভালো কথা, থাকুক ঘুমাক। এই দেখো সুন্দরীও স্পিডে খাচ্ছে, দেখো একটু আস্তে খা সুন্দরী, তোর খাবার কেউ খাবে না সুন্দরী। গাইস আমরা দু মিনিট পরে সুন্দরীর কাছে আসবো, এসে দেখবো একটু খাবার নেই। ঠিক আছে সমস্যা নেই, খাও, তোমাকেই তো দিয়েছি, তুমি খাবা না কে খাবে। সুন্দরী খাক, সুন্দরীকে আমরা আটকে রাখি, আটকে দিই আটকে দিই। সানি তোমার খাবার এখন না, একটু পরে। তো এখন আপাতত পায়রাগুলো খাওয়া দাওয়া করে এই দেখো সব কটা কুড়ু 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 করে বেড়াচ্ছে গাইজ। আর রোদটা যা পড়েছে না, পুরো আমি ঘেমে ঘেমে গেছি। এই দেখো আমার মুখের দিকে তাকালে বুঝতে পারবে তোমরা কেমন রোদ পড়ছে গাইজ। তো এখন আপাতত আমি ওকে টালের ওষুধ খাওয়াবো আমাদের লক্কাটাকে। আর টালের ওষুধটা এইখানেই আছে, এই যে দেখেছো নিউরো বি, এটাই টালের ওষুধ। এটা তোমাকে অনেক দিনই খাওয়াতে হবে, টাল একবারে ঠিক হয় না, টাল ঠিক হতে না হলেও কুড়ি পঁচিশ দিন সময় লাগে। এই দেখো এক পাতা ওষুধ, এটা বিবেকের কাছে ছিল, বিবেক দিয়ে গেছে। এই এখন আমি লক্কাটাকে টালের ওষুধটা খাওয়াবো। আর এই বেবিটাকে তো আমি এখানে রেখে দিয়েছি, বেবিটাকেও আমার খাইয়ে দিতে হবে আর লক্কাটাকেও খাওয়াতে হবে গাইস। নিচে থেকে হালকা একটু গরম জল আনতে হবে, তারপর ওষুধটা খাওয়াতে হবে। তো এখন আপাতত সব কটা পায়রা কী করে সেইটা তোমাদের আমি দেখিয়ে দিই। আর তোমার আমাদের নতুন যে গেস্ট দুটো আছে, সেই গেস্ট দুটোই দেখো চুপচাপ ভাবছে ওরা আমরা কোন সাইডে যাব। এখনও ওদের গাইস খাঁচার ভেতরে ঢোকায়নি, ওরা এখানেই ওদের ছেড়েছি, এখনও এই ভেতরে ঢোকায়নি। তো এদের এই ভেতরে ঢোকানোর পরে দেখা যাক ওরা কোন খোপটা কবজা করে। তো আমি ভাবছি ঢুকিয়ে দেবো ভেতরে এদের। এই ঢুকে যাও, ঢুকে যাও, তোমরা আজকের থেকে এইখানেই থাকবা। চলো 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 চলো, একটু ঘরে চলো, একটু ঘরে চলো, যাও। জোড়াটা কই? এই যে জোড়াটাকেও ধরতে হবে। চলো যাও যাও, ঢুকে গেছে গাইস দুটোই আমাদের নতুন কাপাল। এই দেখো এখন দেখি এরা কোন খোপটা ক্যাপচার করে না কোন কর্নার ক্যাপচার করে। গাইস বিবেকের যে খাঁচাটা আছে সেই খাঁচাটাও আমি নিয়ে আসবো, নিয়ে এসে এইখানে রেখে দেবো, তাহলে এদের সুবিধা হবে। এদের চেনাশোনা খাঁচা থাকলে ওরা ওই খাঁচা ঢুকবে, আমি আর ওই খাঁচার দরজাটা ভালো করে আটকে দেবো, পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখন আপাতত দেখো আমাদের নাপ্তার জোড়াটা ডাকাডাকি করছে কীরকম হবে সেইটা দেখো, ওই ফিমেলটার পেছনে, ঠিক আছে, ফিমেলটাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। এই তো নাপ্তা কই? নাপ্তাকে তো, ও নাপ্তা এখানে, নাপ্তা বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন যাবে আমাদের কালিয়া, আমাদের কালিয়া যাবে বাচ্চাদের কাছে, বাচ্চাদের খাওয়াতে। তো গাইজ আপাতত তাহলে আমার বাড়িতে এক জোড়া পায়রা সেল আছে, এই যে আমাদের বাড়ির গিরিবাজ এই জোড়া, এইটা এইটা ফিমেল আর মেলটা মনে হয় বাইরে গেছে, তোমাদের তো আমি আগেই দেখিয়েছি। তো এই দেখো সবকটা কীভাবে ডাকাডাকি করছে, ও নতুন দেখে নতুন দেখে সবাই মারতে আসছে, চুচুও ডাকাডাকি শুরু করে দিয়েছে। থাকুক সমস্যা নেই, এখন ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।